দ্বীপ থেকে চলে যাচ্ছি আমরা, I mean hotel Hill Taj থেকে আমরা এখন পুরো রাঙামাটিটা ঘুরে দেখার জন্য বের হচ্ছি। এখন নোঙরটা একটু আমাদের উঠাই নিতে হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে রাঙামাটি ট্যুরের দ্বিতীয় পর্বে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আপনারা আমাদের সঙ্গে রাঙামাটির হিল তাজ রিসোর্টের অনন্য সৌন্দর্য উপভোগ করেছেন। যারা প্রথম পর্বটি মিস করেছেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে, সময় সুযোগ করে দেখে নিতে পারেন।
জাস্ট অসাধারণ লাগছে। আমরা এখন এই লেকটা পার হচ্ছি। এটা কি Kaptai লেকই? Kaptai lake.
Kaptai lake,
Kaptai লেকের ঠিক মাঝখানে আমরা দেখতে পাচ্ছি। একটু আমরা দেখাই, আমাদের রিসোর্টটা একটু দেখাই।
ওই দ্বীপটায়, ওই ওই দ্বীপে আমরা আছি আর কি।
রিসোর্ট কি দেখা যাচ্ছে?
হ্যাঁ,
রিসোর্টটা ওই ওই দিকটায় আমরা আছি। মানে জাস্ট না আসলে বুঝতে পারবেন না, চারিদিকে জাস্ট পানি, পাহাড়ের উপর সুন্দর করে একটা জাস্ট রাজপ্রাসাদের মতো করা, হোয়াইট কালার সেটা আবার।
অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং। আর পাশে যদি এরকম একটা সুন্দরী থাকে তাহলে বিষয়টা আরো বেশি জমে যায়।
ওকে ঠিক।
Galib, here is the Galib. Galib, নিজের পরিচয়টা দিয়ে দেন সবাইকে।
আমি মোহাম্মদ গালিব হাসান, এই আমি রাঙ্গামাটি সরকারি বিশ্ববিদ্যালয় কলেজে পড়ি, B B A fourth year, management ডিপার্টমেন্টের পাশাপাশি রাঙ্গামাটিতে ট্যুরিজম নিয়ে কাজ করতে।
চমৎকার, তাহলে আমরা মুভ করি না?
ঠিক আছে।
গালিব আমাদের জন্য আগে থেকে ইঞ্জিন চালিত বোট ঠিক করে রেখেছিল, তাই আমরা আর রিজার্ভ ঘাটে গেলাম না। ও আমাদের সুবিধা মতো স্থানে বোটটি এনে রেখেছে। আপনারা যদি আগে থেকে কেউ বোট রিজার্ভ করে না থাকেন তাহলে আপনারা সরাসরি রিজার্ভ ঘাটে গিয়ে বোট ভাড়া করে নিতে পারেন। বোটের ভাড়া সিজন ভেদে সাধারণত দেড় হাজার থেকে তিন হাজার পর্যন্ত হয়ে থাকে। আর আপনারা চাইলে গালিবের সাথেও যোগাযোগ করতে পারেন, সে সব ম্যানেজ করে দেবে। সবার সুবিধার জন্য ট্যুর গাইড গালিবের নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, হ্যালো করতে পারেন।
লেকের নীল জল কেটে কেটে মনে হচ্ছে পথ হারিয়ে চলে এসেছে অন্য এক ভুবনে। দারুণ ভালো লাগাই যেন খুঁজে পাচ্ছি জীবনের নতুন মানে। নীল, সাদা আর সবুজের লাবণ্য ধারায় লেক সেজেছে রানীর সাজে। এ যেন আকাশের ক্যানভাসে মেঘছোঁয়া পাহাড় টিলার চোখ জুড়ানো মিতালি। জানেন, এই Kaptai লেকের বয়স মাত্র তেষট্টি বছর। মানে তেষট্টি বছর আগে এই লেক ছিলই না। সবার প্রথমে আমরা যাচ্ছি শুভলং ঝর্ণা দেখতে। আহা সুন্দর! যেতে যেতে দূর থেকে পাহাড় চূড়ায় বৌদ্ধ মূর্তি চোখে পড়লে বুঝতে হবে কিয়াং বা বৌদ্ধ মন্দির আছে ওইখানে। রাঙামাটির দশটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বেশিরভাগ সদস্যই সিদ্ধার্থ গৌতম বুদ্ধের অনুসারী। আপনারা যে বৌদ্ধ মন্দিরটি দেখতে পাচ্ছেন তার নাম নির্মাণনগর বৌদ্ধ মন্দির। আমাদের নৌকা এগিয়ে যাচ্ছে, উদ্দেশ্য শুভলং ঝর্ণা। এখানে এসে বুঝতে পারছি কেন Kaptai লেককে বলা হয় রাঙামাটির সবচেয়ে সুন্দর জায়গা। এমন নৈসর্গিক সৌন্দর্যের মাঝে প্রিয় মানুষের হাতে হাত রেখে হারিয়ে যেতে পারলে মন্দ হয় না। সেই সৌভাগ্য আমাদের হয়েছে, আলহামদুলিল্লাহ। জীবন আসলে এখানে অনেক বেশি সুন্দর। Kaptai লেকের বুকে এই যেন রূপের মায়াজাল। Kaptai Lake ধরে যতই উত্তর পূর্বে যাওয়া যায়, পাড়ের পাহাড় ততই উঁচু। আমরা শুভলং বড় ঝর্ণায় চলে এসেছি। ওই দেখা যায় শুভলং বড় ঝর্ণা। ওয়াও! এবার আমরা খুব কাছ থেকে শুভলং ঝর্ণা দেখতে যাচ্ছি। চোখ জোড়ানো দৃশ্য। গা ভেজালাম ঝর্ণার জলে। কি সুন্দর আকাশ। এবার ফেরা যাক।
এই সুন্দর ছেড়ে যেতে ইচ্ছে করছে না, তাই বারবার ফিরে ফিরে দেখি। ভালো থেকো শুভলং ঝর্ণা। Kaptai Lake ঘেরা রূপসী রাঙামাটি আসলে বেশ সুন্দরী। সুন্দরের শোভায় সে দু চোখ জোড়ায়। অজান্তেই বলে উঠি মাশাল্লাহ। শুভলং বড় ঝর্ণার ঘোর কাটতে না কাটতেই আমরা চলে এলাম শুভলং ছোট ঝর্ণায়। আমার হাতে ভর করে ইমি সুন্দরী দেখতে যাচ্ছে শুভলং ছোট ঝর্ণা নামের এক অনন্য সুন্দরীকে। এই সেই শুভলং ছোট ঝর্ণা। ক্লোজ আপ হাসি দিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেলেন তিনি। আমার চোখের সামনে অনন্য দুই সুন্দরী। ডুব দিলাম সুন্দরের মাঝে। হঠাৎ করেই শুরু হলো ঝড়। আমরা নৌকায় উঠলাম। Kaptai Lake সেজেছে এখন অন্যরূপে। আহা কি মায়া! চুপটি করে আমরা দুজন বসে বসে বৃষ্টি উপভোগ করছি। অনেক দৌড়ঝাঁপ করেছি, বেশ ক্ষুধার্ত আমরা। হানা দিলাম তানাবি রেস্টুরেন্টে। ইমি
অনেক খিদা লাগছে।
গালিব, এখন আমরা কোথায়?
এখন আমরা আছি তান্নাবি রেস্টুরেন্টে।
আচ্ছা, কি করবো আজকে আমরা এখানে?
আমরা আজকে এখানে দুপুরের খাবার খাবো, ট্রেডিশনাল ফুড দিয়ে ব্যাম্বো চিকেন, তারপরে এই লেকের যে তাজা কাচকি মাছ আছে ওই কাচকি মাছটা ফ্রাই, তারপর হচ্ছে যে মিক্স সবজি, এটা এগুলো দিয়ে আমরা খাবো আর কি আজকে দুপুরবেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আপনি আমাদেরকে কাচকি মাছ খাওয়াচ্ছেন, চিকেন ব্যাম্বো না ব্যাম্বো চিকেন খাওয়াচ্ছেন, বাঁশ খাওয়াচ্ছেন।
জি, ব্যাম্বো চিকেন। জি,
খুব খারাপ কাজ করতেছেন।
ট্রেডিশনাল ফুড, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে।
দেখা যাক গালিব কতটুকু আমাদেরকে হ্যাপি করতে পারে।
জি।
ও
যে এটা একটা এই Kaptai লেকের মাঝখানে একটা দ্বীপের মধ্যে অবস্থিত। এই
আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন আমির ভাই আপনাকে নেক্সট টাইম আমি ক্যাম্প ফায়ার করার জন্য এখানে নিয়ে আসবেন।
জি।
এই কি সেই প্লেসটা?
হ্যাঁ, এখানেই করাবো ক্যাম্প ফায়ারটা, মানে বারবিকিউ পার্টি করবো আর কি রাতে।
আচ্ছা ঠিক আছে। ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, আশা রইলাম। এই হচ্ছে সেই ব্যাম্বো স্পেশাল চিকেন না?
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল চিকেন এটা।
ওকে, let's move, আমরা যাই।
চাকমারা এটাকে বলে চুমুত ঘোড়া হেরা।
হেই zakiea eme,
হ্যালো, এটা কি?
তোমার জন্য একটা স্পেশাল জিনিস নিয়ে আসছি।
এটা bamboo chicken, special bamboo chicken.
Wow, আমি এতদিন শুনেছি যে সবাই মানুষ বলে যে নেগেটিভ অর্থে বাঁশ দিব তোমাকে, আজকে আপনি আমাদেরকে বাঁশ খাওয়াবেন আর <laughs> বাঁশ
অবশ্যই বাস দেবো যে ব্যাম্বো চিকেন,
<laughs>
খাওয়াবেন।
অবশ্যই বাস।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা অবশ্যই বাস না।
এটার ভিতরে আবার চিকেন আছে, কিন্তু বাস না, অবশ্যই চিকেন আছে।
ও আচ্ছা আচ্ছা, thank you so much.
এটা খেলেই বুঝতে পারবো আসলে এটা কতটা টেস্টি।
হ্যাঁ, কতটা টেস্ট অবশ্যই বোঝা যাবে।
এটা আপনাদের ট্রেডিশনাল ফুড।
হ্যাঁ, অবশ্যই টেস্ট।
আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ, আর আমির পারভেজকে ধন্যবাদ, আর গালিব ভাই আমাদেরকে নিয়ে এসেছে তাকেও ধন্যবাদ আমাকে এরকম চমৎকার একটি ট্রেডিশনাল ফুড টেস্ট করার সুযোগ করে দেওয়ার জন্য।
ইমির জন্য ব্যাম্বু। কি বেরোচ্ছে বাঁশ থেকে?
ব্যাম্বো চিকেন
আচ্ছা,
এটার মধ্যে করে রান্না করা হয়।
বাসার মধ্যে রান্না করা হয়।
কাচকিটা কিন্তু অনেক মজা, খেয়ে দেখো।
এই লেকের এটা
কাজ খেতে খুব বেশি মজা।
হুম,
আর কি মজা?
ব্যাম্বো চিকেন এখন আমি খাইনি, খাবো একটু পরে। কাচকিটা, লেক লেকের কাচকিটা খুব মজা।
খেয়ে দেখেন, ব্যাম্বো চিকেনটা একটু একটা খেয়ে দেখে টেস্ট করে বলেন।
আচ্ছা,
ও ব্যাম্বো চিকেনটার ইয়েটাও নেন।
উম অসাধারণ, অনেক মজা। আমি ভাবছিলাম যে এটা খেতে কেমন না কেমন হবে, খেতে চাচ্ছিলাম না, বাট আসলে খুব মজা লাগছে।
গালিব দেখছো বাইরে কত চমৎকার মেঘ, ওটা কি বৃষ্টি হচ্ছে ওই জায়গাগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে। আর আপনারা একটা জিনিস হচ্ছে লাকি, আপনারা রোদও পাইছেন, বৃষ্টিও, হ্যাঁ দুইটা পেয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টিও পেয়েছি, মানে দুইটা ফ্লেভারই আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। মানে আল্লাহ পৃথিবীটাকে এত সুন্দর করে তৈরি করেছেন, দেখেন আলহামদুলিল্লাহ, অসাধারণ।
হ্যাঁ, যেমন ওই যে ওই পাহাড়ের যে মেঘগুলো ইয়ে হয়ে আছে, ওইটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
আর ওই যে Kaptai লেকের মাছটাও খারাপ লাগেনি আমার কাছে, কি ভালো লেগেছে।
হ্যাঁ, কাসকি মাছটা হচ্ছে যে এখানে হচ্ছে যে একটা ট্রেডিশন, এটা মূলত এই লেকে পাওয়া যায় এই কাসকি মাছটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওরা এখান থেকে ধরে এটাকে শুটকি করে আবার ওটাকে আবার ইয়া করে।
ওইটা শুটকি করে বলতে আপনি আসার পথে দেখছেন ওই মাছের কতগুলো ড্রাম নিয়ে যাচ্ছে, এগুলো আপনার ওই ওখানে রাঙামাটিতে একটা ঘাট আছে, ফিশারি ঘাট, ওখানে নিয়ে এরা এখানে ইয়া করে, মানে স্টক করে, তারপর ওই দিনই আপনার রাতে এগুলো ঢাকায় চলে যায়।
হ্যাঁ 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 দেখেছি। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে ঢাকায় এগুলো বিক্রি হয়।
ঢাকায় বিক্রি হয়, আর এরা এখান থেকে কালেক্ট করে।
হ্যাঁ, এইখান থেকে কালেক্ট করে। আর আমাদের এখানে রাঙামাটিতে মাছের যে যে চাহিদাটা আছে ওইটা পূরণ করার পরে তারপর ঢাকায় গিয়ে।
তারপর এটা ঢাকায় বা অন্য জায়গায় এটা।
তারপরে আপনার এছাড়া এখানে মনে করেন বিভিন্ন প্রজাতির মাছ আছে, যেমন আরেকটা মাছ আছে চাপিলা মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে কি, এত প্রফেশন থাকতে আপনি ট্যুরিজম নিয়ে পড়লেন কেন?
হ্যাঁ, জি। ট্যুর ট্যুর ট্যুরিজমটা নিয়ে আসলে ইন্টারেস্ট হচ্ছে যে আসলে রাঙ্গামাটিকে আমরা রূপের রানী রাঙ্গামাটি বলি।
ট্যুরিজম নিয়ে এত ইন্টারেস্ট কেন? তাও আবার রাঙ্গামাটি নিয়ে আছেন। আচ্ছা আচ্ছা, আপনার জন্ম কি রাঙ্গামাটিতে?
তো জি, আমার জন্ম রাঙ্গামাটিতে। তো আমি রূপের রানী রাঙ্গামাটি, তো রূপটা শুধু আমি দেখলে হবে না, আমি চাই যে রূপটা আরো বাইরে সবাই দেখুক, মানে রূপটা আমি বিস্তৃত করে দিতে চাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর রাঙ্গামাটিতে যারা ট্যুরিস্টরা আসে তাদেরকে একটা মেন্টালি ভাবে একটা সাপোর্ট, ঠিক আছে, যাতে আমি তাদের পাশে থাকলে তারা যাতে একটা যাতে ভরসা পায়।
গিদে রিঙে রিঙে গিদে বানা বেরে দং উইয়া গাজবার কিফি কদম। হিদল রাঙামাতে হিদল সিংহে। আমার
কি গান শুনতে চাও? রোমান্টিক স্যাড নাকি?
তোমার যেটা ইচ্ছা সেটাই শোনাও আমাদেরকে আজকে।
মানে সবার আগে তুমি একটা অন্যায় করেছো যে ছেলেটা কখনো গান করেনি, প্রফেশনালি সে গানও করে না, তাকে তুমি গান গাওয়ার অনুরোধ করে একটা ভুল করেছো। আচ্ছা, তারপরে তোমার সম্মানে গান করছি।
আমি তো না না আমি তো কোনো প্রফেশনাল কারো কাছে গান শুনতে চাচ্ছি না, আমি আমার হাজবেন্ডের কাছে গান শুনতে চাচ্ছি, এটা শুনতে চাইতেই পারি।
আচ্ছা, হুম, কি গান গাওয়া যায়?
এটা ভাবতে ভাবতে দেখা গেল আমাদের নৌকা কূলে ভিড়ে গেল।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, করছি। এই দূর পরবাসে তারা গুনে আকাশে আকাশে কাটে নিঃসঙ্গ রাত্রিগুলো। এই দূর পরবাসে তারা গুনে আকাশে আকাশে কাটে নিঃসঙ্গ রাত্রিগুলো। মাঝে মাঝে স্বপ্নের বেশে স্মৃতিরা এসে আমাকে করে দেয় বড় বেশি এলোমেলো। এই দূর পরবাসে তারা গুনে আকাশে আকাশে কাটে নিঃসঙ্গ রাত্রিগুলো।
মনে পড়ে যায় কখনো পুরনো তোমাকে,
মানে কি আমি আমি আবার পুরনো হয়ে গেছি?
প্রতিটি কষ্ট মাখা দিনের ফাঁকে।
ল-
মনে পড়ে যায় কখনো পুরনো তোমাকে,
বাহ বাহ বাহ, কার বিরহে?
প্রতিটি কষ্ট মাখা দিনের ফাঁকে। একটা সময় ছিল যখন আমার তোমাকে হারানোর অনেক বেশি ভয় ছিল, আর ঠিক তখন আমি এরকম অনেকগুলো রাত পার করেছি ভয়ে ভয়ে আমি যাকে আমাকে হারিয়ে ফেলছি।
আচ্ছা,
তখন আমি এই গান বিষণ্ণ সন্ধ্যায় বিষণ্ণ রাতে এই গান মনের মধ্যে গুনগুন করে বেড়াতাম।
বাহ বাহ, আচ্ছা, সেটা আজকে আমাকে শুনিয়ে দিলে সুযোগ বুঝে।
ইয়েস ইয়েস,
আহ যাক, তোমার এই উম, বেসুরো কণ্ঠে গানটা শুনে খুবই ভালো লাগলো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
চেষ্টা করেছো, এই জন্য তোমাকে ধন্যবাদ।
দেখো মানে আমি পারি না, তারপর ট্রাই করেছি, তোমার কথা রেখেছি।
এটা এই জন্য তো ধন্যবাদটা দিলাম, তাই না?
এই যে এই যে Kaptai Lake সাক্ষী, আমাদের গালিব সাক্ষী, আমাদের পাইলট
না না হলে তো আমি তোমাকে পানির ভিতর ফেলে দিতাম, তাই না?
শের আলী ভাই।
শের আলী ভাই
শেরালি ভাই কই? ভাইয়া হাত নাড়েন, আপনাকে আমরা দেখি।
সবাই সাক্ষী। আজ আমরা হুট করে শেষ করব। এরই মধ্যে আপনারা দেখে ফেলেছেন শুভলং বড় ঝর্ণা, শুভলং ছোট ঝর্ণা, নির্বাণনগর বৌদ্ধ মন্দির।
হিদল রাঙামাতে হিদল সিংহে হাসলো হিদল রাঙামাতে হিদল সিংহে হাসলো হিদল জুমগরান
রাঙামাটি ট্যুরের তৃতীয় ও শেষ পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব রাঙামাটি ঝুলন্ত ব্রিজ ও পলওয়েল পার্কের সৌন্দর্য। সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ। আমরা ট্যুর গাইড গালিবের কণ্ঠে গান শুনতে শুনতে বিদায় নিব। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।
হে জাগাগার নামান রাঙামাইতে, হে জাগা মাই মুই থাং, হে জাগা গাং লাগে দে দোল তারে তো মুই হুস পাং। হে শহরর নামান রাঙামাইতে, হে শহরানে মুই থাং হে জাগা গাঙে লাগে দে দোল তারে তো মুই হুসে পাং। রাঙ্গামাইতে রাঙ্গামাটি রাঙ্গামাইন জন্ম বেনিয়লে পূর্ব হেচে রাঙ্গা বেলায় মন। রাঙ্গামাইতে রাঙ্গামাটি রাঙ্গামাইন জন্ম।